বিসমিল্লাহ এগ্রোর সাইফুল ইসলাম দেখতে প্রাণবন্ত যুবক মনে হলেও বর্তমান সময়ে গুরুতর অসুস্থ এই সাইফুল ইসলাম। বর্তমান সময়ে হঠাৎ করে আবারও অসুস্থ হয়ে পড়ে এবং এনআইসিইউতে ভর্তি হয়ে যায়। তার মা কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছে। হঠাৎ করে এমন একটা নিউজ সামনে চলে আসে। সাইফুল ইসলাম একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিল যে আমি গুরুতর অসুস্থ, একটা নয় একাধিক রোগে আক্রান্ত এই প্রাণবন্ত যুবক। বর্তমান সময়ে সাইফুল ইসলামের যে ফার্ম রয়েছে, গরুর খামার রয়েছে, সব কিছুর জন্যই ভাইরাল এবং বিখ্যাত এই সাইফুল ইসলাম। প্রাণবন্ত এই সাইফুল ইসলাম পড়াশোনা করেও করেননি চাকরি, করেছেন গরুর ফার্ম, ছাগলের ফার্ম এবং কৃষিকাজ হিসেবে তিনি নিজের পেশা হিসেবে গণ্য করে নিয়েছেন। বর্তমান সময়ে হঠাৎ করে একটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছেন তিনি অসুস্থতার খবর। তারপর থেকে যেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে এই সাইফুল ইসলামের খবর। বর্তমান সময়ে হঠাৎ করে বাসায় যাওয়ার পর আবারও গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। তবে এখনও পর্যন্ত তার কোনো ভিডিও আর আপলোড হয়নি। বর্তমান সময়ে সাইফুল ইসলামের জন্য সবাই দোয়া করবেন এবং সাইফুল ইসলামের জন্য দোয়া চেয়েছেন তার মা।